সরগরম রাজ্য রাজনীতি, কারণ দেখা গেছে যে আজ আশারাম বাড়িতে প্রধানমন্ত্রীর মন কি বাত অনুষ্ঠান শ্রবণ করার জন্য বিজেপি কর্মী সমর্থকরা যখন একটি ঘরে বসে সেই প্রধানমন্ত্রীর মন কি বাত অনুষ্ঠানটি শুনছিলেন, ঠিক সেই সময় বেশ কিছু দুষ্কৃতীরা এসে আক্রমণ হামলা চালায়। এই অভিযোগের তীর কিন্তু সম্পূর্ণ তিপ্রা মথার দিকে। শাসক দলের দুই শরিক, এক হচ্ছে বিজেপি, অন্য হচ্ছে তিপ্রা মথা। আর সেই তিপ্রা মথার দিকেই কিন্তু বড় সড় অভিযোগের আঙুল রয়েছে। রাজ্য রাজনীতির সরগরম, দুই শরিক দলের মধ্যে এই রক্তারক্তি কাণ্ড, আশ্রম বাড়িতে বিজেপি কর্মীদের উপর হামলা চালায়, তিপ্রা মথার দিকে রয়েছে অভিযোগের আঙুল। গাড়ি, তারপর সেখানে থাকা বাইক সম্পূর্ণ কিন্তু ভেঙে চুরমাচুর করে দেওয়া হয়। তিপ্রা মথার দিকে রয়েছে এই বিশেষ অভিযোগ। তবে সে বিষয়ে আমি বিস্তারিত জানবো। এই মুহূর্তে আমরা পেয়ে গেছি টেলিফোন লাইনে খোয়াই জেলার বিজেপির সহ সভাপতি সমীর কুমার দাস। প্রথমে আপনাকে নিউজ ভ্যানগার্ডের পর্দায় স্বাগত জানাচ্ছি।
নমস্কার।
আজ যে ঘটনা ঘটলো কিভাবে দেখছেন বিষয়টা? শরিকি দল হচ্ছে তিপ্রা মথা, আপনাদের সাথে একজোটে রয়েছে, আর সেই জায়গায় তিপ্রা মথার কর্মী সমর্থকদের এইভাবে হামলা হুজ্জতি কিভাবে দেখছে বিজেপি?
ঘটনা আজকে আশারামবাড়ি বিধানসভার তকসায়া এডিসি ভিলেজের আওতাধীন ফলবাগানে আমাদের কর্মী সরজিৎ দেববর্মার বাড়িতে মাননীয় প্রধানমন্ত্রীর 124তম মন কি বাত যখন আমাদের কর্মীরা শুনছিলেন, তখনই প্রায় 11:30 নাগাদ হঠাৎ করে সেখানে আক্রমণ সংগঠিত করে। স্থানীয় আমাদের যারা কার্যকর্তা তারা তাদেরকে চিনতে পেরেছে, প্রায় 10-11 জন। তো তারা এই এলাকার তিপ্রা মাথা হিসাবেই আমাদের তারা কাজ করতেন বলে আমাদের কর্মীরা আমাদেরকে জানিয়েছেন। তো এই ঘটনা ইতিমধ্যে
তো সে বিষয়ে আপনারা রাজ্য স্তরীয় যে নেতৃত্বরা রয়েছে তাদের সাথে আপনারা কথা বলবেন এই বিষয়টা নিয়ে?
এই বিষয় নিয়ে ইতিমধ্যে আমাদের রাজ্য সভাপতিকে আমরা অবহিত করেছি। ইতিমধ্যে আমাদের রাজ্যের মাননীয় মন্ত্রী বিকাশ দেববর্মা ঘটনাস্থলে ছুটে গেছেন। আমরা খোয়াই হাসপাতালে অবস্থান করছি এবং আমাদের প্রদেশ কমিটির সাধারণ সম্পাদক বিপিন দেববর্মা মহোদয় আসছেন। আমরা একসাথে ঘটনাস্থলে যাব। আপাতত যারা এখানে আহত তাদের আমরা সেখানে আছি তাদের পাশে।
কতজন মোট আহত হয়েছে?
এখন পর্যন্ত দুজন এসেছে, আরো দুজন আমাদের এখানে আসছে, অনেকটা দূর খোয়াই থেকে, তাই তারা আসতে একটু দেরি হচ্ছে।
কার নেতৃত্বে এই হামলা হতে পারে এখনো কিছু কি জানা গেছে?
আপাতত আমাদের স্থানীয় কার্যকর্তা তারা আহত এবং যারা এখানে ওনাদের পাশে আছেন তারাও একটু বিব্রত। তবে ওনারা বলছিলেন স্থানীয় এডিসি ভিলেজের যারা মথার নেতৃত্ব দেয় তারা। exclusiভলি আমি এটা বলতে পারছি না যে মানে সত্যিকার অর্থে তাদের অবস্থান কোন সংগঠনের, তারা এটা বলা সম্ভব না। তবে আমরা তদন্ত সাপেক্ষ চলছে, আমরা পরবর্তী সময় নেতৃত্বের কাছে রিপোর্ট পাঠাবো স্থানীয় ঘটনা।
একদমই। অসংখ্য ধন্যবাদ আপনাকে। এই মুহূর্তে কিন্তু খোয়াই হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে আহতদের। আশারামবাড়ি বিধানসভা এলাকায় এই ধুন্ধুমার কাণ্ড, তিপ্রামথার কর্মী সমর্থকরা এই হামলা চালায় বলেই অভিযোগ রয়েছে। তবে সে বিষয়ে প্রদেশ বিজেপির সাধারণ সম্পাদক বিপিন দেববর্মা তিনি এই ঘটনা নিয়ে কি বলছে, তার কি প্রতিক্রিয়া শোনাবো একবার।
Chini Bharat hakotorni Pradhan Mantri Narendra Modi jini 124তম মন কি বাত আবার শুধু সারা ভারতবর্ষ সিমি আছে ত্রিপুরা রাজ্য প্রত্যেকটা বুথে আবার রাজনৈতিকভাবে অরাজনৈতিকভাবে বিভিন্ন জায়গায় ক্লাব স্কুল আমায় জায়গা মন কি বাত চিনি কার্যক্রম তো। আবার চিনি আশারামবাড়ি বিধানসভা বিসিংহ যে পূর্ব তকচাইয়া এডিসি ভিলেজ কার্যক্রম খাই তোমার যারাও যে ত্রিপুরা মথানি কিছু গুন্ডা বাহিনী রখানে হঠাৎ খাইনাই হামলা খাইনাই চিনি কর্মী বর্ণ বুথারনানি উদ্দেশ্যে রওনা রইনাই যেভাবে দা কুদাল শাবল সিলাই পিস্তল অকলাঙে যেভাবে বড় আক্রমণ খাইকা বর্ণ বুথারনানি উদ্দেশ্যে। তো আবার খাইনাই ছিল 7 জন কর্মী, প্রায় 7 জন কর্মী ইনজুর্ড অঙ্কা। আবার মিসিং 2 জন বেলায় অতি মারাত্মকভাবে সাগর গুরুত্ব আহত অঙ্কা, সম্ভবত তাক জীবিব মনে রেফার খাই রহকা। তো অবশ্যই চিনি মুখ্যমন্ত্রী এবং চিনি রাজ্য সভাপতি নজর ক্লাঙ্ক রিপোর্ট ডগন সংরিখা তাবুক চিনি রাজ্য একটা প্রতিনিধি দল থাংনাই যে সমাজ আবাহাইকে উশৃঙ্খল বাহিনী গুন্ডা বাহিনী যে ত্রিপুরা মথানি ভাবে যেভাবে হামলা হচ্ছে খাই তং বরণে যে ক্ষমতা থাজানাই কিরজাগে বরক যেভাবে আহাইকে চেষ্টা খাই তং তাবুক আবার নিশ্চয় কাময়া একটা রাজ্যনি শান্তি শৃঙ্খলা নষ্ট খাইনার বাগৈ কিছু সমাজনি মানে যারা গুন্ডা বাহিনী বরক চেষ্টা খাই তং বাহাইকাই যে Bjp no বাহাইকে দুর্বল খাইমানা বাগৈ যে চিনি কর্মী হামলা খাইনাই ত্রিপুরা মথানি কিছু যুব গুন্ডা বাহিনী রক থাঙাই হামলা হুজ্জতি খাইনাই তাবুক অমাহাই ভয়াবহ অবস্থা। তো একটা দেশটি প্রধানমন্ত্রী যখন মন কি বাত শুরু খালাইও বা শুধু Bjp উদ্দেশ্যে ককসাইয়া সমগ্র ভারতবর্ষনি বাগৈ সমগ্র ত্রিপুরা বাগৈ আবাইকাইব কাছে দেশ সম্বোধন খাই মন কি বাত। তো আবো বেলাই লাসিংমা সিংসা যারা তিনি ত্রিপুরা মথানি গুন্ডা বাহিনী রক যে স্লোগান দিকা যে এডিসিও কোনো মোদিনি ককচলিয়া, এডিসিও কোনো মোদিনি মন কি বাত অনুষ্ঠান খনারিয়া আবাইকে যারা সারানো আং ধিক্কার জানাবো, প্রতিবাদ জানাবো। তো চিনি মাননীয় মুখ্যমন্ত্রী ন সিঙ্গাপুর কবক নাই যে তাড়াতাড়ি যত সম্ভব বর্ণ অ্যারেস্ট খাইনাই।
আপনারা শুনলেন সাধারণ সম্পাদক বিপিন দেববর্মার বক্তব্য। তিনি বললেন, তিনি দাবি জানালেন যে যারা এই ঘটনার সাথে যুক্ত রয়েছে প্রত্যেককে যেন গ্রেফতার করা হয়। তিপ্রামথার গুন্ডা বাহিনী এই কাজ করেছে সে কথাই তিনি বললেন। অন্যদিকে প্রধানমন্ত্রীর মন কি বাত অনুষ্ঠান যেন এডিসি এলাকায় কেউ না শোনেন তার জন্য এ ধরনের ঘটনা করা হয়েছে বলেও তিনি কিন্তু সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বললেন। অর্থাৎ তিপ্রামথার দিকে রয়েছে অভিযোগের আঙ্গুল এবং Bjp কর্মী সমর্থকরা, বেশ কয়েকজন Bjp কর্মী সমর্থকরা কিন্তু এই পুরো ঘটনায় গুরুতর আহত হয়েছে, তারা বর্তমানে হাসপাতালে চিকিৎসাধীন। তবে এক রাজ্যে শাসক দলের সাথে জোটে থেকে কিভাবে এই ধরনের ঘটনা ঘটতে পারে তা নিয়ে কিন্তু রাজনৈতিক মহলে চর্চা, রাজনৈতিক মহল সরগরম। কারণ বারবার দেখা যায় তিপ্রা মথা সংবাদ শিরোনামে আসে, কিন্তু এবার এক অপ্রাসঙ্গিক, এবার এক অপ্রত্যাশিত ঘটনা নিয়ে সংবাদ শিরোনামে তিপ্রা মথা, যেখানে বিজেপিকে চাপে রাখা বিজেপির কর্মী সমর্থক, যে বিজেপির সাথে তারা জোটে থেকে সমস্ত দাবি আদায় করে নিচ্ছে, সেই বিজেপির কর্মী সমর্থকদের উপর এভাবে হামলা হুজ্জতের অভিযোগ নিয়ে কিন্তু রাজনৈতিক মহলে চর্চা শুরু হয়ে গেছে। এখন এই ঘটনার সাথে যারা যুক্ত রয়েছে তাদেরকে আইডেন্টিফাই করে তাদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ গ্রহণ করা হয় কিনা সেটাই দেখার। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।